হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও করতে চলেছি। আমার বাবাকে আমি একটা জিনিস বুঝাবো। তো আমি আজকে একটা জিনিস রাখবো, ওইটা তো আমি দুপুরে রাখছিলাম, কিন্তু সেটা আমি সকালে তৈরি করে তারপরে রাখছিলাম। দেখ, সেটা সবকিছু বলি। প্রথমে আমি প্রথমে ভয়ে ভয়ে করেছি। প্রথমে তো আমি অনেক ভয় পেয়েছি যে আমি কি বানাবো নিজেই জানি না। পরে আমি খুবই খুশি যে আমি অনেক কিছু বানাতে পারি। তো আমি ময়দা নিছি, তেল দিছি, লবণ মাখাইছি।
কি কি বানাইছো?
মাখানোর পরে একটু পানি দিয়েছি, তা পানি তো বেশি হয়ে গেছে, ময়দা দিয়ে দিচ্ছি একটু বেশি। তা মাখাইছি, গুলানোর পরে আমি কি করেছি জানো?
তোমার আব্বা নয়।
আমি আমি করেছি, তারপরে ওইটা ঢেকে রেখেছি, ঢাকনা দিয়ে বাটিতে ঢেকে রেখেছি। তারপরে আলু তিনটা কাটিছি, কাট লম্বা লম্বা কাটার পরে সেগুলো আমি পানিতে ভিজাইছি। পানিতে ভিজার পরে কষগুলা বের হয়ে গিয়েছে।
না বলে না থাকি করাই না থাকি।
তখন আমি তখন আমি কি করলাম, যখন কষ বের হয়েছে দুপুরবেলা হলো, দুপুরবেলায় আমি
তোমাকে কে সাহায্য করছে?
কেউ সাহায্য করে নাই, না,
তোমার আম্মু সাহায্য করছে না? করছে।
শুধু ভেজে দিয়েছি।
আচ্ছা, খালি ভাজার সময়?
হুম, আর বাকিটুকু আমি করছি। তারপরে আমি ভাত খেয়ে পেটের ভাতগুলি হজম করেছি। দোকান তো আর খোলে নাই, তো আমার বন্ধুর মার কাছ থেকে সয়াবিন তেল এনেছি। তারপরে আমি আলুর বাটারটা আর আলুর বাটিটা নিয়ে রাখলাম পাটার উপরে। তারপরে চুলাটা জ্বালাইলো মা, তেল দিল পাতিল দিয়ে, খুন্তি নিল, পাশে রাখলো। বাটারে একটা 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 করে দিচ্ছিল, একটা একটা করে মাখাইয়ে দেওয়ার পরে মাখায় দেওয়ার পরে মা একটা একটা কি দিয়ে দিছে, কিন্তু আমি বলছি বেশি করে দিতে, তো মা সবগুলো ঢেলে মাখাইয়ে দিয়ে দিছে। তো এটা ছাড়াইছি, তারপরে নাড়ছি, উল্টাই দিছি। নাড় নাড়ার পরে মা যখন নারকেল কাটতে বসলো, তখন মা ওটাকে আনলো।
হয়েছে হয়েছে।
ভেজে শেষ।
এখন তুমি কি বানাইছো? চিপস বানাইছিলা?
চিপস না, ওইটা একটা মজার ধরনের চিপস,
হুম, আমার জন্য তো রাখো নাই।
সেটা অনেক কম ছিল, আমরা সবাই খাই ফেলছি, বাকিটুকু আমরা বন্ধুকে দিয়েছি।
এক পিস রাখতে হয়, তাহলে তুমি বানাইছো।
খায় ফেলাই।
তাইলে আমি শুক্রবারে বানাবো তোমার জন্য,
আব্বা খাও নাই, আব্বা খাও নাই।
শুক্র হুম, রাত্রে বানা দিবে চাইছিল,
হ্যাঁ
কিন্তু রাত্রে তো এখন আর সময় পাইলাম না।
বাবা দেরি করে আসছে সেজন্য।
হুম,
আচ্ছা, শুক্রবারে বানিয়ে দিবা?
হ্যাঁ,
শুক্রবার তো আমার অফিস খোলা।
হুম, তাহলে সামনের তারিখে তোমার চার দিন বন্ধ, তখন বানাই দেবো।
আচ্ছা
আল্লাহ তুমি এখন
কিন্তু কালকে
ঠিক আছে,
লাখো নাই।
আমি তোমার জন্য রাত্রেবেলা একটা মজার ধরনের চিপস বানাবো, এইরকমই।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
কিন্তু এটা কেমন জানো?
হুম,
দাঁড়াও, প্রথমে আমি বলতেছি কি।
না না, আর আর বর্ণনা দিতে হবে না, হয়েছে, আজকের মতো শেষ।
উহুম, না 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 না, Bye bye.
আল্লাহ হাফেজ।